এটা কোনো জন্মদিন ছিল না, এটা তেমন কোনো কিছুই ছিল না বা কোনো উপলক্ষ ছিল না। অনেকদিন ধরে বাসায় cake বানানো হয় না, তা ওরা অনেক cake খাওয়ার কথা বলে। তো মনে হলো হঠাৎ করে যে ওদের আমি cake বানিয়ে দেব। সেদিন দুজন বেশ বায়না করছিল, তা বললাম ঠিক আছে সন্ধ্যাবেলা তোমাদেরকে আমি cake বানিয়ে দেব। যদিও সারাদিন কাজকর্ম পরে সন্ধ্যাবেলা আর আমার কোনো এনার্জি থাকে না। তারপরে ওরা যখন নিচে খেলতে গেল আমি cake বানানোর প্রিপারেশন নিয়ে নিলাম। তো দেখেন আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। আমি আজকে ভ্যানিলা স্পঞ্জ কেক বানাবো এবং তার জন্য আমি খুব বড় কেকও বানাবো না, তারপরে দুইটা ডিমে বেশ বড় একটা cake হয়। তো যাই হোক দেখেন এই যে আমি এটাকে বিট করে নিচ্ছি। বিট করে নেওয়া হলে আমি এর মধ্যে খানিকটা বিট করার পরে আমি এখানে আস্তে আস্তে চিনি দিচ্ছি। আর একটা কথা, আমি এখানে কিন্তু কুসুম এবং সাদা অংশ আলাদা করিনি, তারপরেও দেখেন কত সুন্দর হয়েছে গোলানোটা। কিন্তু না করার একটা কারণ ছিল দুইটা ডিমের cake তো, এই জন্য আর কিছু আলাদা না করে একবারে ভাই করলাম। যাই হোক এই যে মিশ্রণটা আমি একটু লাস্টের দিকে এসে তেল দিলাম। তেল দেওয়ার পরে খুব বেশি বিট করতে হবে না, কারণ খুব বেশি বিট করলে কেকটা ফেটে যেতে পারে, কেকের ভিতরের ফোমটা। তো যাই হোক এখানে আমি হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি, হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা নিয়ে নিয়েছি। এটাকে একটা চালনি দিয়ে চেলে নিলাম। এবার কেকের মধ্যে আমি এই মিশ্রণের মধ্যে আস্তে আস্তে এটাকে খুব সুন্দর করে গুলিয়ে নেব। তো দেখেন আমি খুব আস্তে আস্তে এটাকে মিশাচ্ছি। তা এর মধ্যে আমাকে একটু পানি মিক্স করতে হয়েছিল। আপনারা পানির বদলে দুধও মিক্স করতে পারেন। যাই হোক দুধটা মিক্স করলে বেশি ভালো হয়। আমি অবশ্য পানি দিয়েছিলাম, পানি দিয়ে একটু মিক্স করে নিয়েছিলাম, নরম করে নিয়েছিলাম এরকম, না হলে আসলে কেকটা সুন্দর হয় না। তারপর যাই হোক আমি একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছিলাম, সেটাকে হচ্ছে তারপর একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছিলাম যাতে এর ভিতরে কোনো বাতাস থাকলে সেটা বের হয়ে যায়। তারপরে দেখেন এই যে কেকের লুকটা দেখেন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। অনেক দিন পরে কেকটা বানালাম, তো cake বানানোর পরে কেকটা এত সুন্দর হয়েছে দেখে আমার মনটাই ভরে গেল। কিছুদিন আগে একজন আমার বাসায় cake বানাতে এসেছিল। আসলে কেকটা কেন যে এত পচা হয়েছিল আমি নিজেও জানি না, ওভেনে বানিয়েছিলাম কিন্তু বুঝতে পারলাম না, আসলে কখনো এমন হয় না। তারপর যাই হোক দেখেন কত সুন্দর, আমি নিচে হচ্ছে টিস্যু পেপার দিয়ে নিয়েছিলাম, টিস্যু পেপারটা খুব সুন্দরভাবে উঠে গেল। এই দেখেন কত সুন্দর চমৎকার একটা cake হয়েছে। তো এবার যাই হোক কেকটা কিন্তু ঠান্ডাও হয়নি, এদিক দিয়ে আমার মাথাটা পাগল বানিয়ে নিয়েছে। তাড়াতাড়ি করে ডেকোরেশন করে দিলে তারা খাবে। আসলে কেকটা আমারই ভুল হয়েছে, সকাল সকাল বানানো উচিত ছিল, কিন্তু ওরা যে সিনগুলো করেছে আপনাদের আসলে দেখাতে পারছি না। একটু চিমটি দিয়ে পাশ থেকে খাচ্ছে, ও পাশ থেকে খাচ্ছে, টিস্যুর সাথে লেগে আছে, সেখান থেকে আছে, মানে পাগল হয়ে গেছে আমার বাচ্চারা কেকটা খাওয়ার জন্য। তো আমি গরম কেকের উপরে এইভাবে ডেকোরেশন করছি। আবার যে ক্রিমটা বের করেছিলাম সেই ক্রিমটা যে পুরোপুরি বরফ ছেড়ে নর্মাল টেম্পারেচারে আসবে তারও সময় দিচ্ছিল না তারা, যেন ক্রিমের বিটটাও খুব সুন্দর হয় না, ক্রিমটা কেন যেন পানি ছেড়ে ছেড়ে দিচ্ছিল। তার যাই হোক কোনো মতো আস্তে ধীরে আমি এই কেকটা যে কোট করে নিয়ে তারপরে হচ্ছে এটা আমি ক্রিম লাগাচ্ছিলাম। আসলে কোট করার পরে দুই ঘন্টা ফ্রিজে রেখে দিলে এটা খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়। আসলে cake বানানোটা এমন একটা জিনিস যে এর মধ্যে হচ্ছে মসৃণতাটা।
যাই হোক, এই যে কোনো মতন এই যে এরকম একটু কোনো মতো ডেকোরেশন করে দিয়েছিলাম, তারপরে দেখালাম না তারা খুব সুন্দর করে কেটে কুটে কেকটা খেয়ে ফেললো। এই যে দেখেন কেকটা কাটলাম, কিন্তু কেকটা খুব সুন্দর সফট হয়েছিল এবং ভিতরে খেতে খুব টেস্ট হয়েছিল। আজ এ পর্যন্ত।